আসলে আমরা যে দোস্ত এইড বাংলাদেশ সোসাইটি হলো প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বাড়ি হলো 4 নং চর, আমি ওনার বড় ভাই। আমরা কাজ করি হলো 40টা জেলাতে, কিন্তু আমাদের চরবৈরমারী ইউনিয়নটা বিশেষ করে আমি অন্তত বেশি আনার জন্য একটু চেষ্টা করি, যেন আমার এলাকাবাসীরা একটু খুশি থাকে, একটু ভালো থাকে। ওনাদেরকে নিয়ে আমার চিন্তা ভাবনা যেন সামনের দিকে ওনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাইতে পারি। সবার দোয়া এবং আশীর্বাদ পেলে চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা এখন সাবেক 3 নং ওয়ার্ডের একটা প্রোগ্রাম আজকে আপাতত আমরা এখানে করলাম। আমরা সামনে আবার আরেকটা প্রোগ্রাম করবো ইনশাল্লাহ। বেনুয়ারচর আমরা আরও দুইটা ওয়ার্ড আমাদের বাকি আছে, ওটা নিয়ে ইনশাল্লাহ চেষ্টা করব। আজকে 500 প্যাকেট বিতরণ করলাম, আমরা সামনে আবার 250 প্যাকেট আমরা বিতরণ করব হইলো বেনুয়ারচর বাজার ইনশাল্লাহ। আর প্যাকেটগুলোর মধ্যে আছে হইলো আপনার 43 কেজি করে মাল একটা পরিবারের জন্য, এক মাসের জন্য ইনশাল্লাহ ইজিলিভাবে এই হতদরিদ্র পরিবারগুলো চলতে পারবে, যেন ওরা ভালোভাবে খায় ইফতার এবং রোজা রাখতে পারে। এটাই আমাদের আশা এবং প্রত্যাশা। প্রত্যাশা হলো গরিব মানুষের মুখে একটু হাসি ফোটানো। উপস্থিত আছেন দোস্ত এইডের অ্যাকাউন্টসের অ্যাডমিন অফিসার।
বিতরণ প্রোগ্রামের সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, সম্মানিত এলাকাবাসী এবং আজকে যাদের